Rice eating challenge. কি কি খাচ্ছি কিছু বলবো না, শুধু খাবো আজকে। একদম 3 মিনিটের মধ্যে পুরো খাবার কমপ্লিট করব। Eating challenge. বেগুন ভাজাগুলো সেই নরম, সেই সফট, পুরো একদম গ্রাম্য পরিবেশে, জমির মধ্যে, ধানের জমির মধ্যে, একদম ধানের জমির আলের মধ্যে বসে গেছি। দারুণ ক্ষুধা পাইছে, সব একদম চেটে পুটে সাফ করে দেবো। ফুলকপি। আজকের খাবারটা হচ্ছে একদম ভেজ, মানে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা রসা ভাত আর হচ্ছে বেগুন ভাজি। আজকে একদম পুরো ভেজ। আর শশা।
দুর্দান্ত ক্ষুধা পাইছে একদম। প্রায় সন্ধ্যা লাগা লাগা মতো, এখন হচ্ছে 4:30 মতো বাজে, আর কিছুক্ষণ বেলা আছে।